আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওর বিষয়, জান্নাত কেমন হবে, জান্নাতের ভেতরে কি কি আছে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আমাদের এই দুনিয়ার জীবনের শেষে যদি আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে কেমন হবে সেই পুরস্কার যা আল্লাহ আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন? হ্যাঁ, আজ আমরা কথা বলবো জান্নাত নিয়ে, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো মৃত্যু। জান্নাতের দরজা। কোরআনে এসেছে জান্নাতের ৮টি দরজা থাকবে। প্রতিটি দরজার প্রস্থ এত বিশাল হবে যে একসাথে লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করলেও ভিড় হবে না। আর দরজার ওপারে অপেক্ষা করছে সেই শান্তির জগৎ, যেখানে ঢুকেই আমরা চিৎকার করে বলবো, আলহামদুলিল্লাহ, সব দুঃখ কষ্ট আজ শেষ। জান্নাতের নদী ও বাগান। আল্লাহ বলেন, যেখানে প্রবাহিত হবে দুধ, মধু, মিষ্টি পানি আর খাঁটি শরাবের নদী। সূরা মোহাম্মদ ১৫। ভাবুন তো, নদী বইছে, কিন্তু তার পানি কখনো দুর্গন্ধযুক্ত হবে না, কখনো নষ্ট হবে না। গাছের ডাল নত হয়ে আপনার দিকে আসবে, যেন বলছে, এসো, আমার ফল খাও। জান্নাতের ঘরবাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন প্রাসাদ থাকবে যার ইট হবে সোনা আর রূপার, আর মাটির গন্ধ হবে কস্তুরীর মতো। আমরা যেখানে আজ দুনিয়ার একটি ছোট ঘরের জন্য সংগ্রাম করি, সেখানে জান্নাতে আমাদের জন্য অপেক্ষা করছে এমন এক প্রাসাদ যা স্বপ্নেও কল্পনা করা যায় না। ৪. খাদ্য ও পানীয়। জান্নাতে খাবারের কোনো অভাব নেই। এক কামড় খাবেন, আরেক কামড়ের জন্য আগ্রহী হবেন, কিন্তু কখনো পেট ভারী হবে না, কখনো অসুস্থতা আসবে না। ফল চাইলে গাছের ডাল নিজে থেকেই নিচে নেমে আসবে, যেন একজন দাস তার প্রভুকে সেবা করছে। ৫. জান্নাতের পোশাক ও অলঙ্কার। আল্লাহ জান্নাতবাসীদের পরাবেন রেশমের পোশাক, সোনার কঙ্কন, মুক্তার অলঙ্কার। তাদের মুখ হবে পূর্ণচন্দ্রের মতো উজ্জ্বল, হৃদয় হবে প্রশান্তির সাগরে ভাসমান। ৬. জান্নাতের সঙ্গী। জান্নাতে থাকবে বিশুদ্ধ হুর, আর মুমিনরা নিজেদের পরিবার পরিজনের সাথেও মিলিত হবে, যদি তারা ঈমানদার হয়। কি আনন্দের মুহূর্ত হবে যখন আমরা প্রিয়জনদের সাথে জান্নাতে মিলিত হব।
চোখে পানি চলে আসবে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা একসাথে। 7, সবচেয়ে বড় নেয়ামত। কিন্তু ভাই ও বোনেরা, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত প্রাসাদ নয়, বাগান নয়, খাবারও নয়। সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহর দর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা যখন আল্লাহকে দেখতে পাবে, তখন আর কোনো নেয়ামতের তুলনা হবে না। ভাবুন তো, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যার জন্য আমরা নামাজ পড়েছি, রোজা রেখেছি, কাঁদতে কাঁদতে দোয়া করেছি, সেই মহান রবকে চোখে দেখা যাবে? এটাই হবে জান্নাতের সর্বোচ্চ সুখ। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের বর্ণনা শুনে হৃদয় ভিজে যায়। কিন্তু মনে রাখবেন, জান্নাত পাওয়া সহজ নয়। শুধু মুখে নয়, দরকার ঈমান, আমল আর আল্লাহর আনুগত্য। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করুন। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।